গুণ করো। আজকে হচ্ছে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের দুই নম্বরে হচ্ছে গুণ করো। এর আগের পর্বে আমি দেখিয়েছি হচ্ছে গুণ করার প্রক্রিয়া, আর এটা হচ্ছে গুণ করো। তো এখানে হচ্ছে ডান পাশে যদি শূন্য থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন, এখানে সবকটা অঙ্ক হচ্ছে সেম। তো যেহেতু আমার এখানে অঙ্কটা হচ্ছে তেপ্পান্ন এবং হচ্ছে বত্রিশ রয়েছে, তার মানে এই দুটো সংখ্যাকে আমি গুণ করব। তিন দুগুণে হচ্ছে ছয় এবং হচ্ছে পাঁচ দুগুণে হচ্ছে দশ। তাহলে আমি এই দুটো সংখ্যাকে গুণ করব এবং হচ্ছে আমার ডান পাশে যে শূন্য থাকবে এটাকে আমি ধরবো না। পরবর্তীতে হচ্ছে তিন তেনা হচ্ছে নয় এবং তিন পাঁচা হচ্ছে পনেরো। এবার এটাকে আমি যোগ করব ছয় নয় পাঁচ আর এক হচ্ছে ছয় আর বাম পাশে হচ্ছে এক। এরপর হচ্ছে ডান পাশে শূন্য দুটো আমি বসিয়ে দিলাম। এই হচ্ছে আমার অঙ্কটা। সেমভাবে ডান পাশে শূন্য দুটোকে আমি বাদ করে দিলাম। এরপরে আমার হচ্ছে ছিয়াত্তর আর একানব্বই, ছয় এক হচ্ছে ছয়, সাত এক হচ্ছে সাত, এক ঘর ক্রস করে দিলাম। এরপরে হচ্ছে ছয় নং হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে হচ্ছে পাঁচ, সাত নং হচ্ছে তেষট্টি, তেষট্টি আর পাঁচ হচ্ছে আটষট্টি। এবার এটাকে আমি যোগ করব ছয় সাত আট চার হচ্ছে এগারো, এগারো এক হাতে আমার হচ্ছে এক, আট আর এক হচ্ছে নয়, বাম পাশে হচ্ছে ছয়, বাকি রইল দুটো শূন্য, সে দুটোকে বসিয়ে দিলাম। এই হচ্ছে আমার অঙ্কটা। সেমভাবে হচ্ছে চারশত আর নিচে হচ্ছে একশত দশ। এবার এটাকে আমি নামতা দিয়ে করতে পারি। চার এগারো হচ্ছে সহজভাবে চার এগারো হচ্ছে চুয়াল্লিশ। তাহলে আমি এটাকে চার এগারো যদি চুয়াল্লিশ হয় তাহলে তো আমার এটা আর গুণ করা লাগতেছে না। তো এই জন্য হচ্ছে নামতাগুলো হচ্ছে একদম বিশ পর্যন্ত মুখস্থ করলে আপনার গুণ করাটা খুবই সহজ হবে। চার এগারো চুয়াল্লিশ, আর বাম পাশে আর কোনো সংখ্যা নেই যেহেতু, আর হচ্ছে ডান পাশে রয়েছে, ডান পাশে তিনটা শূন্য রয়েছে, তিনটা শূন্য আমি বসিয়ে দিলাম। এরপর হচ্ছে নয় শত এবং সাত শত, সাত নং হচ্ছে তেষট্টি, বাকি রইল আমার চারটা শূন্য বসিয়ে দিলাম। একইভাবে তিন হাজার সাতশত আর নিচে হচ্ছে ছয় শত। এবার আমি সাঁইত্রিশ এবং ছয় হচ্ছে গুণ করব। ছয় সাতা হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশে দুই, হাতে আমার হচ্ছে চার, তিন ছয় হচ্ছে আঠারো আর চার বাইশ। বাকি রইল আমার শূন্যগুলো। এরপরে আমার যতগুলো শূন্য আছে বসিয়ে দিলাম চারটা শূন্য। পরের অঙ্ক হচ্ছে চার পাঁচ হচ্ছে বিশ, বিশে শূন্য, হাতে আমার হচ্ছে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই হচ্ছে সাঁইত্রিশ, বাকি রইল আমার চারটা শূন্য বসিয়ে দিলাম। সেমভাবে এখানে হচ্ছে দুইশো দুই হাজার এবং হচ্ছে চারশত, তাহলে আমি চার আর দুই গুণ করলে আট পাচ্ছি, বাকি আমার পাঁচটা শূন্য। একইভাবে সাত আটা হচ্ছে ছাপ্পান্ন, বাকি রইল পাঁচটা শূন্য। পাঁচে হচ্ছে তিরিশ, বাকি রইল পাঁচটা শূন্য। এই হচ্ছে আমার ডান পাশে যদি শূন্য থাকে সেক্ষেত্রে আপনি যেভাবে কীভাবে করতে পারেন সেটা। আল্লাহ হাফেজ।